আবার এটা এক রাস্তার সাথে মিশানো আর কি। এই রাস্তাটা অনেক আগে যখন আসতাম, এই কিছুদিন আগে এই রাস্তাটা নতুন করে করছে। এর আগে এই রাস্তাটার অবস্থা অতটা ভালো ছিল না, বেজায় খারাপই ছিল বলা যায় আর কি। তো এখন যতটা সুন্দর করছে অথবা ভালো করছে, আগে অতটা ভালো সুন্দর ছিল না। এদের দিয়ে আবার মনে হয় এটা এসে গেছে, রাস্তা করে দিয়েছে যাতে রাস্তা না ভাঙে আর কি। এইখানে একটা জিনিস ভালো লাগতেছে যে বাড়ির নামার যে রাস্তা, আপনাদের পথ বলা হয় আমাদের এইখানে, যে বাড়ি নামার সময় যে পথটা থাকে আপনার পথ পর্যন্ত আপনার পিচ ঢালাই দিয়ে দিয়েছে, মানে এত সুন্দরভাবে করে দিয়েছে। অনেক জায়গায় দেখা যায় না যে করে না, কিন্তু আপনার এইখান দিয়ে করে দিয়েছে যাতে কোনো সমস্যা না হয় এখানকার মানুষজনদের জন্য। প্লাস পয়েন্ট এটা একটা। তো মেবি মনে হয় পুলিশ লাইন চলে আসে, আর অল্প একটু দূর আছে পুলিশ লাইন। তো এটা হচ্ছে আমাদের মূল সিটির ভিতর আর কি পড়ে গেছে আর কি, পৌরসভা, এটা মনে হয় পৌরসভা লাইনের ভিতরে পড়ে গেছে। তো ওটা ওইখানে যেখানে গেছিলাম ওটা মনে হয় না পৌরসভার ভিতরে ছিল আর কি, কিন্তু এটা পৌরসভার ভিতরে পড়ে গেছে। তো এখন অনেক জায়গায় ভাই আসলে চার দেখা যায় না, এখানে অনেকদিন পরে আর কি চার দেখলাম। চার হচ্ছে কি যে আপনার বাড়িতে বাড়িতে মানে জলের উপর পানির উপর দিয়ে আর কি যাওয়ার জন্য যে ইয়া মানে পথ বানায় একটা, মানে একটা ধরে এক ধার দিয়ে হাইটে যাইতে হয় আপনার, ওইটা ই বলে আর কি আপনার চার বলে আর কি। এইখানে দেখতেছি ঘাস চাষও করে, মানে ঘাস চাষ করা ভালো আর কি, গরু যারা গাভী চাষ করে তাদের জন্য ঘাস চাষ করা সব থেকে ভালো, কারণ হচ্ছে যে ঘাসে আপনার কস্ট অনেকটা কমে যায় আর কি। আর এমনি ক্ষেত্রে ঘাস তো পাওয়া যায় না এখন আর আগের মতো, আগে যেরকম পরিমাণে আপনার ঘাস কলই এগুলো পাওয়া যেত, এখন এই পরিমাণে পাওয়া যায় না, যার জন্য চাষ করাই ভালো আমার মতে। এই যে একটা বিল্ডিং বানাইছে, এটা হচ্ছে আপনার পানি সাপ্লাই দেওয়ার জন্য। তো পানি সাপ্লাই দেওয়ার জন্য বিল্ডিংগুলো মূলত আসলেই ভালো, কারণ হচ্ছে কি এই যে আপনার সাপ্লাই যে পানিটা, এটা আপনি ঘরে বসে পাচ্ছেন। পেছন থেকে পরিবহন চলে আইসে একটা, পরিবহনটা অলওয়েজ সাইড দেওয়া ভালো আর কি, কারণ হচ্ছে যে কি জানি কি হয় কখন বলা যায় না, কারণ তারা তো ওইটা গাড়ি ব্রেক করবে আর কি, অনেক সময় টময় লাগে। সামনে হচ্ছে যে আপনার রেল লাইনের জন্য আসলে উপর দিয়ে যে ব্রিজটা ওইটা লোহা দিয়ে করছে আর কি, মানে আমরা এখানে বলি লোহা রেল ব্রিজ আর কি, ওই যে সেইটা করছে আর কি। এটা আবার আপনার ইসের ভিতর পড়ছে। আমার পিছনে একটা পরিবহন আছে আর কি, বেরোয় গেলেই বাস, এরকম একটা ব্যাপার আর কি। মানে পরিবহন হইতে একশো গজ দূরে থাকা ভালো।
লোহার ব্রিজের উপরে দেখি আবার মানুষজন বসে রয়েছে। সো এখানে আড্ডা দেওয়ার জন্য একটা ভালো জায়গা বলা যায় আর কি এক কথায়। খুব সুন্দর একটা জায়গা। আসলে যে জায়গাগুলো সুন্দর এগুলো দেখতেই ভালো লাগে আর কি, এত মজা লাগে। ওই পাশ দিয়ে আরেকটা ব্রিজ গেছে আপনার, ওই ব্রিজটা আগে বা কিসের ব্রিজ যেন বলতো আর কি, আমি ভুলে গেছি, জায়গাটার নাম মনে পড়তেছে না। সামনে আরেকটা ছোটোখাটো বাজার আছে মনে হয় আর কি, মানে দূর থেকে দেখলে বোঝা যায় আর কি সামনে বাজার টাজার আছে কিনা। তো সামনে একটা বাজার আছে। তো এই গরু বাছুর নিয়ে মানে রাস্তাতে যাওয়া যে কতখানি প্যারাদায়ক ব্যাপার আসলে না বললে নয়, কখন কোনভাবে দৌড়ে চলে আসবে এটা। এই যে সামনে কুকুর মামাজি। তো আগের ভিডিও এইখানে যে কারখানাটার ব্যাপারে কথা বলছিলাম, এই যে এটা অনেক বড় একটা কারখানা, কিন্তু কিসের কারখানা এটা সঠিকভাবে আমি জানি না, এখনও জানি না, কিন্তু এটা একটা অনেক বড় একটা কারখানা বলা যায় আর কি। তো সামনে একটা স্কুল আছে, তো মেবি এইটা হবে স্কুলটা, না এটা না, এটা হবে মেবি আর কি। সো এইখানে যেটা হচ্ছে আর কি, এইখানে আপনার রাস্তার কাজটা হচ্ছে আর কি, যেটা দেখতে অনেক স্যাটিসফাই বলা যায় আর কি। যখন আমাদের ওইখানে রাস্তার কাজ হতো, আমরা ছোটো ছিলাম তখন আর কি, আমরা স্কুল থেকে এসে ওইখানে দেখতাম। সো এখানে মেবি পিচ দেওয়া হয়ে গেছে, আপনার রোলার করতেছে, পরে আর আগে পরে ব্যাপারটা বোঝা যাচ্ছে। এই হচ্ছে একটা ব্যাপার। সামনে একটা আপনার গোল চক্কর আছে, ওইখান থেকে হচ্ছে আপনার ঢাকার রুট আলাদা হয়ে গেছে, এটা হচ্ছে সাতপাড় এদিকের রুট আলাদা হয়ে গেছে। তো এ হচ্ছে এখানকার রাস্তার নীতি। সামনে আবার ধুলো ধুলো মনে হচ্ছে, এটা আবার কিসের শোরুম? ও, এটা টাইলসের শোরুম দিছে এখানে। ভাই সামনে একটা গাড়ি যাচ্ছে, মানে নাইনটি পার্সেন্ট মানুষের আর কি পছন্দ, মিডিল ক্লাস মানুষের পছন্দের একটা গাড়ি, কারণ হচ্ছে স্প্লেন্ডার প্লাস। এই বাইকটার যদি ব্যাপারে কথা বলি, একশোতে একশো দেওয়া যায় স্প্লেন্ডার প্লাসের ব্যাপারে, কারণ এটা লং লাস্টিং, অনেক দিন লং লাস্টিং করে। আপনি যদি একটু দেখে শুনে চালান, দেখে শুনে না চালান, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি একটানা আপনি দশ পনেরো বছর চালাইতে পারবেন, কোনো সমস্যা না। আমাদের এইখানে এক লোক আছে, উনি প্রায় দশ থেকে আপনার দশ বছর বারো বছর।